বাঁকুড়া মোড় সংলগ্ন চকপুরোহিত এলাকায় টোল ট্যাক্সের সেট বসাতে মঙ্গলবার রাত থেকে যান চলাচল নিষিদ্ধ। বর্ধমান আরামবাগ রোডের বাঁকুড়া মোড় সংলগ্ন চকপুরোহিত এলাকায় টোল ট্যাক্সের সেট বসানোর কাজের জন্য সাময়িকভাবে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রাখার সিদ্ধান্ত নিল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। পূর্ব বর্ধমান জেলা জেলা শাসকের দফতর থেকে জারি করা এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পাঁচই আগস্ট মঙ্গলবার রাত দশটা থেকে ছয়ই আগস্ট বুধবার ভোর পাঁচটা পর্যন্ত এই রাস্তায় যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, নির্ধারিত সময়ে টোল ট্যাক্সের শেড বসানো সহ একাধিক পরিকাঠামোগত কাজ চলবে, ফলে যান চলাচলে বিঘ্ন ঘটতে পারে। সেই কারণেই আগাম সতর্কতা হিসাবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে যাত্রীদের স্থানীয় থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিকল্প রাস্তায় যাতায়াতের পরামর্শ দেওয়া হয়েছে। জনসাধারণের অসুবিধা যাতে না হয় তার জন্য সমস্ত প্রয়োজনীয় প্রস্তুতি প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বলে জানা গেছে।
এই, আর কোন দিয়ে যাচ্ছে? ওই রাস্তায় আসতো।
এ পাইপগুলো তুলতে পারছি না কেন হায়দ্রাবাদ, আমি মানে অবাক হয়ে গেছি।
মালটা লম্বা আছে না, এইরকম এরকম।
তোর মা ওয়েট বেশি বলতে আমার যে।